হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই নতুন বছরের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আমাদের সনাতন শাস্ত্র মতে অসংখ্য নরক রয়েছে, তার ভিতরে এমন একটি নরক রয়েছে যেটার নাম হলো পুং নামক নরক। এই পুং নামক নরক থেকে একমাত্র পুত্র সন্তান আমাদের উদ্ধার করতে পারে। এজন্য আমাদের সনাতন ধর্মাবলম্বীরা তারা পুত্র আশা করে থাকে। একটি পুত্রের জন্য তারা অসংখ্য প্রাচীন যুগে তো ঋষিমুনির দ্বারস্থ হতো, বর্তমানে অসংখ্য জ্যোতিষ, অসংখ্য তান্ত্রিক, অসংখ্য ব্যক্তি শরণাপন্ন হয়। কেউ গো পূজা করে, কেউ বা দান ধন করে, কেউ বা বৈষ্ণব সেবা করে, অসংখ্য উপায়ে কেউ বা যাগযজ্ঞও করে। তারা পুত্র প্রাপ্তির জন্য মনোবাসনা করে। কিন্তু আমাদের সনাতন শাস্ত্রের ভিতরে এমন একটি ব্রত রয়েছে যে ব্রত পালন করলে আপনারা এই পুত্র সন্তান লাভ করতে পারবেন। শুধু তাই নয়, আপনারা এই পুং নামক নরক থেকেও উদ্ধার হতে পারবেন। আর এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। এটা আমার কোনো বানোয়াট কথা নয়, এটা শাস্ত্রের কথা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি নিজে যুধিষ্ঠির মহারাজকে এই কথাটি বলেছিলেন। এমনিতেও আমাদের প্রত্যেকটা মানুষের জন্য একাদশী ব্রত করা বাধ্যতামূলক। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। আমরা যে মানুষ হয়ে জন্মেছি, ভগবান আমাদের সঙ্গে সঙ্গে পাপ পুরুষকে সৃষ্টি করেছিলেন। আর এই পাপ পুরুষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ভগবান সেই সঙ্গে একাদশী দেবীকেও সৃষ্টি করেছিলেন। তাই এই একাদশী দেবীর প্রণীত এই যে দিন, এই যে একাদশী ব্রত উদযাপন হয় যে দিনগুলো, সেই দিনগুলোতে পঞ্চরবিশস্যের ভিতরে পাপ বিরাজ করে। তাই আমাদের উচিত এই একাদশী ব্রত অবশ্যই পালন করা। আগে একটা সময় ছিল একাদশী ব্রত পালন করা খুব কষ্টের ব্যাপার ছিল। এখনও অসংখ্য ব্যক্তিরা আমার কাছে বলে থাকেন, প্রভু আপনারা তো একাদশী থাকতে বলেন, কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব। কিন্তু এখন একাদশীর দিনে অনেক একাদশীর খাবার পাওয়া যায়, একাদশীর সাবু পাওয়া যায়। সেই সাবু দিয়ে আপনারা সুন্দর সবজি রান্না করে খেতে পারবেন, আপনারা অনেক ফল খেতে পারবেন, সাবুর পায়েস খেতে পারবেন। এগুলো খেলে আপনাদের আর মনে হবে না যে আপনারা না খেয়ে রয়েছেন, বরঞ্চ এতে আপনারা শরীরে আরও বেশি পরিমাণে শক্তি সঞ্চিত হবে। তাই এই একাদশী ব্রত প্রত্যেকের করা অত্যন্ত প্রয়োজন। আপনারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। আর যেহেতু এটা বছরের প্রথম একাদশী, এখন সকলের মনে আরেকটা প্রশ্ন রয়েছে, একাদশী নয় তারিখ করতে হবে না দশ তারিখ করতে হবে? কেউ বলছে নয় তারিখ, আবার কেউ বলছে দশ তারিখ। আসলে কারোর কথা ভুল নয়। আমাদের ভারত, বাংলাদেশ, এশিয়া মহাদেশের দেশগুলোতে একাদশী ব্রত করতে হবে দশ তারিখ।
এবং আর্জেন্টিনা, ব্রাজিল, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, এরকম কিছু কিছু দেশ রয়েছে, কিছু কিছু শহর রয়েছে যেখানে এই একাদশী পালন করতে হবে নয় তারিখে। ভিডিওটি শেষে আমি বিশ্বের একশো পঞ্চাশটি দেশের একাদশীর দিন, তারিখ এবং পালনের সময় উল্লেখ করে দেব। তো আপনারা যারা ভারতে ও বাংলাদেশে রয়েছেন তারা এই একাদশী পালন করবেন দশই জানুয়ারি শুক্রবার এবং পরদিন সকালে পালন করবেন ভারতে ছয়টা বারো মিনিট হতে আটটা তেইশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশে ছয়টা বিয়াল্লিশ মিনিট হতে আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এখন আপনাদেরকে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য আমি পড়ে শোনাব। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদায় এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূরে হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যে বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি।
পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদেবের কথা শ্রবণের পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনও উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সবাই জানতে চায় যে ব্রত করার আগে পূর্বের দিন আমাদের যে সংকল্প মন্ত্র সেটা কি এবং পরের দিন আমাদের পারণ মন্ত্রটা কি। তো এখন আমি আপনাদের সংকল্প মন্ত্র পারণ মন্ত্রটা বলবো।
একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অজ্ঞান তিমিরম দস্য ব্রতনানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তো এখানে আমি বিশ্বের একশো পঞ্চাশটি দেশের একাদশী ব্রত পালনের তারিখ এবং তার পরবর্তী দিন পালনের সময় আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন, দরকার হয় একটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
পঞ্চভূতের নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।